যে ইন্স্যুরেন্স ক্যারিয়ারে কিভাবে আপনার যাত্রা শুরু হয় ও বর্তমানে আপনার অবস্থান বলার মধ্য দিয়ে আজকের ইন্স্যুরেন্স ক্যারিয়ার অনুষ্ঠানের কথা শুরু করবেন। স্যার।
আসসালামু আলাইকুম। আসলে বীমা পেশায় আমার আশাটা ছিল একটু ব্যতিক্রম। স্বাভাবিকভাবে আমরা যেভাবে বীমা পেশায় সম্পৃক্ত করে থাকি, আমি একটু ব্যতিক্রমভাবে বীমা পেশায় এসেছি। বীমা পেশায় আমি যখন আসি, বীমা সম্পর্কে আমার কোনো ধারণাই ছিল না। আমি ইত্তেফাক পত্রিকায় একটি বিজ্ঞাপন দেখে আবেদন করি। তো সেখানে বীমা কোম্পানির কোনো নাম উল্লেখ ছিল না সেই নাইনটি এইটে। সেখানে লেখা ছিল যে একটি অর্থলগ্নি প্রতিষ্ঠান, মাসিক বেতন এত টাকা, এই ঠিকানায় আবেদন করতে হবে। তা আবেদন করার পরে পরবর্তীতে দেখলাম যে Insurance কোম্পানির একটা ইন্টারভিউর কার্ড আসছে। তো সেখানে আসলে Insurance কোম্পানির কাজটা কি, অর্থলগ্নি প্রতিষ্ঠানের কাজটা কি, সে ব্যাপারে আমার তেমন কোনো ধারণা তখন ছিল না। বীমা পেশা সম্পর্কে আমার কোনো ধারণা নাই। তো চিন্তা করলাম দেখি কার্ড যেহেতু আসছে যাই, গিয়া সাক্ষাৎকার দেই। তো ওখানে সাক্ষাৎকার দেওয়ার পরে দেখা গেল যে আহ, গ্রাম থেকে ঢাকায় গেলাম সাক্ষাৎকার দেওয়ার জন্য। গিয়ে দেখলাম যে কারওয়ান বাজার একটি অফিস, অনেক আহ, ঝাঁকানাকা ভাবে সাজানো গোছানো একটি অফিস। অফিসে ঢুকতে সিকিউরিটি, তারপরে ভিতরে কার্পেট বিছানো, খুব ভালোই লাগলো। মনে হলো যে ভালো একটা জায়গায় মনে হয় চাকরি করতে আসছে। তো সাক্ষাৎকার দিলাম, দেওয়ার পরে তারা আহ, তিন দিনের প্রশিক্ষণের জন্য নির্বাচিত করলো। প্রশিক্ষণ নিলাম। নেওয়ার পরে আমাকে তারা বুঝতে দিচ্ছে না যে আসলে আমার পলিসি বিক্রি করতে হবে, এ ধরনের কোনো কাজ করতে হবে। তারা বোঝাচ্ছে যে আপনি অফিসে জব করবেন, মাস শেষে বেতন পাবেন। আমিও তাদেরকে বিশ্বাস করে আসলে ওইভাবেই কাজটা করতেছি। তো ঠিক আছে, বাড়ি থেকে আহ, বিদায় নিয়ে গেলাম, চাকরি হয়েছে, ঢাকা শহরে গেলাম, গিয়ে কাজ শুরু করলাম। অফিসে যাই আসি, মাস শেষ জিজ্ঞেস করি বেতন কোথায়, আসবে, আসতেছে। তো আমার মনে একটা আস্তে আস্তে জিদ হচ্ছে যে আসলে বিষয়টা কি। তখন আমি আমাকে যিনি সিনিয়র ছিলেন, যিনি রিক্রুটমেন্ট করেছিলেন, আমি ওনার কাছে বসলাম যে আসলে বিষয়টা কি আমাকে একটু খুলে বলেন।
তখন আমাকে বলল যে শরণাপন্ন হওয়ার পরে আমার দুর্ভাগ্য হলো যার মাধ্যমে আমি বীমা পেশায় এসেছি ওনার নামটাও ভুলে গেছি। খুব অল্প দিন ছিলাম। থাকার পরে মনে মনে একটা জিদ আসলো যে আসলে তখন আমি বুঝতে পারলাম যে আমার কাজটা আসলে কি। তখন আমাকে তারা বলল যে আপনাকে এইভাবে এভাবে পলিসি সেল করতে হবে, করলে আপনি এভাবে এভাবে ইনকাম পাবেন। তখন আমি বললাম যে এই কথাটা তো আমাকে আরো এক মাস আগেও বলা যেত, তাহলে তো আমি এক মাস বসে থাকতাম না, কিছু না কিছু করে ইনকাম করার জন্য চেষ্টা করলাম। তখন আমি কাজটা তাদের কাছ থেকে বুঝে মনে মনে একটা প্রতিজ্ঞা করলাম যে আমি এটা শেষ দেখে ছাড়বো, বীমা পেশার ছাড়বো না, কিন্তু এটা শেষ দেখবো, যেভাবেই হোক তারা যদি পারে আমিও পারবো। তো ওভাবে শুরু করলাম। সর্বপ্রথম আইসা আমার এক রিলেটিভকে একটা পলিসি করালাম, সেই নাইনটি এইটে পাঁচ হাজার টাকা বার্ষিক প্রিমিয়াম দিয়ে শুরু করলাম কাজটা। তো শুরু করার পরে আস্তে আস্তে দেখি যে ভালোই লাগে। ঢাকাতে যারা রিলেটিভ আছে অনেকেরই পলিসি বিক্রি করলাম। তো করার পরে দেখি যে ভালোই লাগে, নগদ ইনকাম, রয়্যালিটি ইনকাম, ইচ্ছা করলে মাসে কয়েকবার ইনকাম করা যায়। কিন্তু প্রথম প্রথম একটু হতাশ ছিলাম যে আসলে আমাকে বললো কি আর হলোটা কি। কিন্তু এই যে মানসিক একটা জিদ যে আমি এখানে শেষ দেখে ছাড়বো, তো ঢাকাতে থেকে শুরু করলাম। করার পরে দুর্ভাগ্যজনক কাজ শিখে ওঠার আগেই সদল বলে আমার যারা অফিসে ছিলেন ওনারা কোম্পানি লিভ করলেন। তা আমাকে কোম্পানি লিভ করলে কি হয়, তখন ততটুকুও শিখে উঠি নাই। তো তারা যেদিকে গেছে আমিও সেদিকে গেলাম। হোমল্যান্ড লাইফের মাধ্যমে আমার যাত্রা শুরু হয়েছিল। ছয় মাসের মাথায় তারা যখন নতুন কোম্পানি হিসেবে রূপালী লাইফ, ফার ইস্ট এবং প্রগতি ওই কোম্পানিগুলো আসলো Prime, তখন রূপালীতে যায় সদল বলে জয়েন করলাম। তো জয়েন করার পরে তাদের সাথে সাথে ওখানে গেলাম, জয়েন করলাম। তখন রূপালী বীমা ভবনে আসা যাওয়া এবং ফার ইস্টের অফিস ছিল ওখানেই। তো ব্যক্তিগতভাবে আমি একটু ইসলামী দর্শনে বিশ্বাস করি। তো ওখানে যাওয়া আসা করতে করতে দেখলাম যে ফার ইস্ট ইসলামী লাইফ রূপালীর কিছুদিন পরে ওখানে কার্যক্রম শুরু করছে। তো শুরু করার পরে তো একদিন ভাবলাম যে দেখি উপরে উঠে যে রূপালী বিমা ভবনে ফার ইস্টের কার্যক্রমটা কিরকম, ইসলামী বিমাটা কিরকম। এত কিছু বলে বিমা করাইতে পারি না, আর ইসলামের কথা বলে কি করে বিমা করানো যায়। তখন ফার ইস্টে যখন গেলাম, গিয়ে এমডি স্যারের সাথে দেখা করলাম। তখন দায়িত্বে ছিলেন জাফরুল্লাহ চৌধুরী স্যার। তো দেখা করার পরে আমাকে উৎসাহ দিলেন যে তুমি যেহেতু ঢাকাতে কাজ না করে তুমি তোমার এলাকায় কাজ করলে ভালো করবা, পরামর্শ দিল। তো ওখান থেকে আমি স্যারের পরামর্শ অনুযায়ী ফারিস্টে যোগদান করে চলে আসলাম আমার এলাকায় নবীনগর, এসে কার্যক্রম শুরু করলাম। তো নবীনগর কার্যক্রম শুরু করে দুই হাজার সালের আঠাশে ডিসেম্বর ফারিস্টে রিক্রুটমেন্ট নেই এবং নিয়ে কার্যক্রম শুরু করি। একবারে কোম্পানি শুরু থেকে তখন প্রস্তাবপত্র ফারিস্টে হয় নাই, সংক্ষিপ্ত পরিচিতি, কোম্পানির পরিচিতি হয় নাই, আমাদেরকে কম্পিউটার কপি করে দিয়েছে, ওগুলো দিয়ে মানুষকে ইসলামী বীমা বোঝানো শুরু করলাম। তো সেইখান থেকে আমি নবীনগর অফিস করলাম। নবীনগর থেকে সরাইল, যেটা তখন কোম্পানিগঞ্জ ছাড়া যাওয়ার কোনো রাস্তা ছিল না, যোগাযোগ ব্যবস্থা ছিল না। কোম্পানিগঞ্জ হয়ে কোম্পানিগঞ্জ থেকে আরো একশো কিলোমিটার মোটরসাইকেল চালিয়ে সরাইল যায় অফিস করলাম। তো এইভাবে ফারিস্টের কার্যক্রম শুরু করলাম। পরবর্তীতে নবীনগর থেকে বদলি হয়ে ব্রাহ্মণবাড়িয়া সদরে গেলাম। তখন মাথায় ঢুকলো যে ইন্স্যুরেন্সে বড় হতে হবে, এটা মাথায় ঢুকলো। তখন unmarried anywhere in Bangladesh, বাংলাদেশের যে কোনো জায়গায় যাইতে রাজি আছি, কিন্তু ইন্স্যুরেন্সে বড় হতে হবে, এটা মাথায় চাপছে। যখন ফারিস্টে তখন জোনাল ম্যানেজার হিসেবে যোগদান করে সারা বাংলাদেশে দ্বিতীয় হয়েছি। এরপরে দুই হাজার দুইয়ে প্রমোশন হলো অ্যাসিস্ট্যান্ট ভাইস প্রেসিডেন্ট হিসেবে। প্রমোশন হওয়ার পরে মাথায় চাপলো যে আরো বড় হতে হবে, অন্য কোনো জেলায় যেয়ে জেলার দায়িত্ব নিতে হবে। তখন ফারিস্টে আমি চারটা থানার দায়িত্ব পালন করি। তো বিভিন্নভাবে চেষ্টা করে যখন অন্য কোথাও ডিস্ট্রিক্টের দায়িত্বে যাওয়ার সুযোগ হয় নাই, তো সেই জন্য দুই হাজার চারের জুনে আমি প্রাইম ইসলামী লাইফে আমার ফারিস্টেরই এক কলিগ প্রাইমে যোগদান করে ইবিপি হিসাবে, ওনার মাধ্যমে আমি দাওয়াত পাই এবং উনি আমাকে উৎসাহিত করেন ব্রাহ্মণবাড়িয়া জেলার দায়িত্বে প্রাইম ইসলামী লাইফ। তখন প্রাইম ইসলামী লাইফে দুই হাজার চারের জুলাই আমি যোগদান করি। তখন ব্রাহ্মণবাড়িয়া জেলায় প্রাইম ইসলামী লাইফের অবস্থান হলো তিনটা অফিস, এক বছরে চৌত্রিশ লাখ ব্যবসা। আর আমি ফারিস্টে যখন ছিলাম তখন আমার আন্ডারে চার থানায় চারটা অফিস ছিল।
ওখানে আমি বছরে প্রায় কোটি টাকার উপরে ব্যবসা করি। আর গিয়া চৌত্রিশ লাখে জয়েন করছি। প্রাথমিকভাবে একটু হতাশ হয়ে পড়ি যে এখান থেকে কোথায় ছিলাম, কোথায় আসলাম, কিভাবে উত্তরণ ঘটাবো। তবে মানসিক একটা শক্তি ছিল যে আমি পারবো। এই আত্মবিশ্বাস নিয়ে কার্যক্রম শুরু করেছি। আমি দুই হাজার দশ সালে এসে চারে জয়েন করেছি। আমার ব্রাহ্মণবাড়িয়া জেলার সাবজোন ছিল, সাবজোন হিসেবে বাংলাদেশের মধ্যে দ্বিতীয় অবস্থানে আমি উন্নতি করতে সক্ষম হয়েছি। তো সেখান থেকে আর পিছনে ফিরে তাকাতে হয় নাই। সফলতার আমি জয়েন্ট এসবিপি হিসেবে যোগদান করেছিলাম। তারপরে জয়েন্ট এসবিপি থেকে এসবিপি হয়েছি, এসবিপি থেকে জেইবিপি, জেইবিপি থেকে ইবিপি টু, টু থেকে ওয়ান, ওয়ান থেকে এসইবিপি, এসইবিপি ওয়ান, ওয়ান থেকে সরি টু, টু থেকে ওয়ান, দুই হাজার তেইশ সালে এসে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজিং ডিরেক্টর হিসেবে বর্তমানে দায়িত্ব পালন করছি কুমিল্লা কর্পোরেটরে, বিবাড়িয়া, চাঁদপুর এবং কুমিল্লা। তো এই হলো মোটামুটি আমার ইন্স্যুরেন্সের শুরু এবং Prime ইসলামী লাইফে এই চার থেকে অদ্যবধি লং টাইম আসি ইনশাল্লাহ।
জি।
আশা করি যে আমার মেসেজ শুধু এটাই থাকবে যে লেগে থাকলে এবং আপনার যদি পরিশ্রমের মানসিকতা থাকে এবং দৃঢ় মনোবল থাকে তাহলে সফল হওয়া যায় বীমা পেশায়।